আমরা যখন মেসেঞ্জারে কারোর সাথে ভিডিও কলে কথা বলি অথবা চ্যাট করি, তখন যার সাথে কথা বলি না কেন সে কিন্তু চাইলে ভিডিও রেকর্ড অথবা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পরবর্তী সময় ব্ল্যাকমেল করতে পারে। তো আপনাদেরকে এমন একটা সেটিংসের সাথে পরিচয় করিয়ে দিব, এই সেটিংসটা যখন আপনি সবসময়ের জন্য অন করে রাখবেন তখন সে কিন্তু চাইলেও আপনার ভিডিও কল রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। তো সে সেটিংটা কি, চলো মোবাইল স্ক্রিনে দেখা যাক। আর এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাকে আমার পেজটা ফলো করে রাখতে পারেন, আর ভিডিওটা চাইলে সেভ করে রাখতে পারেন যাতে করে না হারায়। আর যদি উপকার মনে করেন তাহলে শেয়ার করতে ভুলবেন না। তো চলো মোবাইল স্ক্রিনে দেখা যাক।
শুরুতে আপনাকে চলে আসতে হবে মেসেঞ্জারে। মেসেঞ্জারে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডট থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে আপনাকে একটু স্ক্রল করে নিচে আসতে হবে, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশানে আসবেন। এই অপশান থেকে অ্যান্ড টু এই অপশানে আসার পরে এই অপশানটার মাধ্যমে সিকিউরিটি অ্যালার্টসে আসবেন। এখান থেকে দুটো অপশান অফ করে দিবেন। এরপরে ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে নিচে সেফ ওয়েবসাইটে যাবেন, এখানে ক্লিক করে এই অপশানটা অফ করে দিবেন। এখান থেকে আপনি অফ করে দেবেন, আপনার ওকে সেটিংসটা ওকে হয়ে যাবে।